হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো আমি আজকে ট্যাক্সিতে কত টাকা ইনকাম করছি সকাল থেকে এ পর্যন্ত। আমার ডিউটি শেষ, তো এইখানে আমার সারাদিনের টোটাল ইনকাম টোটাল ইনকাম এখানে আছে। এখান থেকে আমি বাদ দেবো। আমার টোটাল ইনকাম পাঁচশো বিরানব্বই দেড়হাম। তো এখান থেকে আমি কত টাকা কমিশন পাবো, কত দেড়হাম কমিশন পাবো সেটা হিসাব আপনাদের দেব। তো পাঁচশো বিরানব্বই দেড়হাম থেকে আমার বাদ যাবে কি কি? আমি টোটাল ছয়টা টিপ তুলছি বা ছয়টা কাস্টমারে, ছয়টা কাস্টমারের ভিতরে এয়ারপোর্টের সরি টোটাল আটটা কাস্টমার তুলছি। এই টোটাল আটটা কাস্টমারের মধ্যে ছয়টা এয়ারপোর্ট এবং বাহির থেকে দুটা। এয়ারপোর্ট থেকে একটা যদি কাস্টমার তুলি আমাকে বিশ দেড়হাম এয়ারপোর্টকে দিতে হয়, তাহলে ছয় গুণন বিশ একশো বিশ দেড়হাম, এবং বাহির থেকে দুটা টিপ তুলছি পাঁচ দেড়হাম, তাহলে একশো পঁচিশ দেড়হাম আমার এখান থেকে বাদ যাবে। এরপরে আমার সালিক বা টোল আছে ছত্রিশ, তাহলে একশো পঁচিশ প্লাস ছত্রিশ, এটা আমার পাঁচশো বিরানব্বই থেকে বাদ যাবে। এরপরে আমি টোটাল হায়ার বা কাস্টমার যতক্ষণ আমার গাড়ি ছিল আমি একশো একষট্টি কিলোমিটার গাড়ি চালাইছি এবং এক কিলোমিটারে আটষট্টি পয়সা বাদ দিতে হয়, তাহলে একশো একষট্টি কিলোমিটারে একশো তেইশ দিরহাম বাদ যাবে। সো টোটাল বাদ দিয়ে পাঁচশো বিরানব্বই থেকে আমি একশো তেইশ, একশো পঁচিশ এবং ছত্রিশ দেড়হাম যদি বাদ দেই আমার তিনশো আট দেড়হাম থেকে ক্লিন মানি, এবং তিনশো আট দেড়হামে আমার কমিশন হবে। তিনশো আট দেড়হাম থেকে আমি কমিশন পাবো। তো তিনশো তিনশো দেড়হামে আমার কমিশন আসে। এখান থেকে আমি যে টার্গেট অ্যাচিভ করতে পারি সেটা হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এবং তিনশো চল্লিশ হলে পারে টোয়েন্টি সেভেন, তিনশো সত্তর হলে থার্টি পার্সেন্ট, চারশো বিশ হলে পারে থার্টি ফাইভ পার্সেন্ট, এরকম করে পার্সেন্টেজ। তাহলে আজকের ইনকাম আমার হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং তিনশো আটে আমি এখান থেকে কমিশন পাবো সাতাত্তর দেড়হাম। তাহলে আজকে সকাল থেকে আমার এই পর্যন্ত ইনকাম হলো সাতাত্তর দেড়হাম। তাহলে যারা এখানে ট্যাক্সিতে আসবেন কিভাবে পার্সেন্টেজ আপনারা সরাসরি আপনাদেরকে দেখালাম, বুঝতে পারলেন। এখানে আপনার আপনার ডিরেক্টলি কোনো পার্সেন্টেজ বা কোনো কমিশন কোনো কিছু নাই। যত ইনকাম করবেন এখান থেকে আপনার টোল, সালেক, আরটিএ, এয়ারপোর্ট টিপ এগুলি বাদ যাবে, এরপর আপনার কমিশন। তাহলে আমার টোটাল ইনকাম ছিল ছয়শো, এখান থেকে আমার টিকলো কিন্তু তিনশো, তার মানে অর্ধেক কিন্তু নাই। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।